সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার এবং শুক্রবারে হাট বসে। শুক্রবারে হাটটা কিন্তু জমজমাট হয় বেশি, সোমবারে হাটটা একটু ছোট হয়। আজ ছিল সোমবার ১৭ অক্টোবর ২০২২। আমরা যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তো শাহিওয়াল সারের বাজারটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ জি ভাই,
এই যে এটা কত চাচ্ছেন? এটা
দাম চাই, দাম ভাই 62।
৬২ চাওয়া দাম। একটু টান দেন তো ভাই, একটু টান দেন তো এদিকে।
হ্যাঁ, এদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৬২,০০০ চাওয়া দাম। এই যে এইটা কত বলছে ভাই? ৫৫ পর্যন্ত। কেমন লাস্ট চিন্তা ভাবনা বলেন তো, কত হলে দিবেন?
ভাই এ ভাই এত বাছুর রে,
আর কিছু কম বেশ হলে ফেলে দেবো।
৫৫ বলছে, ৫৭ ৫৮ হলে বিক্রি হবে। এইটা বয়স কয় মাস হবে ভাই? ৬ মাস। ৬ মাসের মতো বয়স হতে পারে। ৫৭ ৫৮ হাজার হলে বিক্রি করতে চাই উনি। এখানে একটা দেখছি বেশ সুন্দর। ভাইজান ভালো আছেন? এটা কত দাম ভাইয়া? ৮২। দেখছেন, এটা ৮২,০০০ টাকা শুধু দাম চাওয়াই হয়েছে, তবে সাইজটা একদম বেশ সুন্দর। দেখছেন নাভিটা কিন্তু ঝোলানো এবং গলার ঝুলটাও কিন্তু অনেক বেশি। কত বলছে ভাই?
এত অবলা জিনিস
৬৫। কেমন লাস্ট চিন্তা ভাবনা? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
হয়েছে রে ভাই, গরু হাট বেড়াইলে উনকা হইবে ভাই।
৭০ ৭২, ৭০ ৭২ হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু এই পাশে দেখি কিছু। এখানে একটা বেশ সুন্দর দেখছি।
ভাই দাম করছি ভাই
কি অবস্থা ভাই? দাম করেছেন? কত বলছেন?
56 কইছি।
৫৬। ভাই কত চাইলো? ৬১ আর ৫৬। এই যে এটা ৬১ এবং ৫৬। কোথা থেকে আসছেন?
হ্যাঁ ভাই, বাড়ি থাকে
কোথা থেকে? ফুলবাড়ি। কিনে আবার কোথায় বিক্রি করবেন?
আমি বাড়ি থুমো।
পোষার জন্য? ঠিক আছে। ৬১ এবং ৫৬।
আর এটা ভাইয়া, এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
56।
56। কত বলে ভাই? 51 52। কেমন চিন্তা ভাবনা বলেন তো, কত হলে ছাড়বেন? 53 54। এই যে এইটা 53 54 হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। 51 52 বলছে। কি চলছে দাম দর চলছে? কত বলছেন দাম দর? আপনি কত চাইলেন? 47। সেটা কিন্তু সাইজটা ভালো না, দেখছেন। 47,000 টাকা চাইছে। বিক্রির দাম? বিক্রির দাম 2000। দেখছেন দাম দর সব চলছে। কয়টা? একটা বিচি? ও একটা বিচি, এর জন্য দাম কম।
মুখটা কাটে দিবা আর কোনো কথা আছে?
কত বলছেন?
দাম বলে নিবা, এলা গরু বিচুর উপর দাম, একটা বেচি,
একটা বিচি। ও একটা বিচি, এর জন্য দামটা কমে গেছে।
একটা বেচলে এমনি 5000 কম।
কিনছেন মূলত কত ভাই?
ওই যে পাটির জন্য।
কত ভাই? আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাই? কোথা থেকে?
রাজবাড়ি, রাজবাড়ি, রাজবাড়ি।
কেমন আসবেন? কোথা থেকে?
ক্যামেরা আসবে না।
কয়টা নিলেন?
রাজবাড়ি
কয়টা নিছেন?
মাল নেবে 11টার পর, প্রায় আনুমানিক এক গাড়ি মাল নেবে 11টার পর নেবে।
হ্যাঁ, ও 11টা পরে নেবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আসার 5 মিনিট হয়নি।
আমরা একটু দেখি এই পাশে কি দাম
6.5 বালতিন বুঝিস।
চলছে, দাম দর চলছে। কত বলছেন?
40।
হ্যাঁ 40-এ দিবে। আপনি কত চাইলেন চাচা?
আমি 65 চাইছি বা।
65। এই যে এটা 65,000 টাকা চাওয়া হয়েছে। এটার দাম কত বলে চাচা কাস্টমারে?
এখন দাম বলো 57।
57। কেমন কত হলে ছাড়বেন?
আমি তো সমান না হলে ছাড়বো না।
সমান মানে 60। 60,000 হলে এটা বিক্রি হবে। বয়স কয় মাস হতে পারে চাচা? 6 মাস। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই কয়টা? দুইটা। দুইটা। এই জোড়াটা কত দাম ভাইয়া?
1,15,000। আজকে একটু পার্সেন্টেজ কম, 1,15,000 চাওয়া হচ্ছে জোড়াটা। কত বলে ভাইজান?
8 9।
8-9। লাস্ট চিন্তা ভাবনা কেমন বলেন তো?
8 বলে।
8 বলে। কত হলে ছাড়া যায়? 10 থেকে 11। 8-9 পর্যন্ত বলছি, 10 থেকে 11 হলে জোড়াটা বিক্রি হবে। আমরা একটু দেখি, এটা কি দাম দর চলছে নাকি?
না ভাই,
শাহিওয়াল, এটা তো নাভি ঝোলানো নাই, আছে হালকা না?
আছে
আমরা একটা দেখি এই পাশে, এইখানে একটা দেখছি আমরা। চাচা ভালো? কার এটা? কার? আপনার ভাইয়া? কত দাম কত ভাইজান? 73। দেখছেন, 73,000 টাকা চাওয়া এটার দাম। কত বলে ভাইয়া? 65-66। কেমন চিন্তা ভাবনা বলেন তো? 70-এর কাছাকাছি, মানে কাছাকাছি। দেখছেন এইটা 70,000-এর কাছাকাছি হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো ভাই আজকে হাটের?
আজকে হাটের পরিস্থিতি খুবই খারাপ ভাই,
খুবই খারাপ। কেন ভাই?
কাস্টমার নাই।
কাস্টমার নাই? আচ্ছা আচ্ছা, তাহলে দাম কেমন কি বলে?
ভাই এগুলা কিনা আছে 92,000।
92। কাস্টমারে কত বলে ভাই?
গরুগুলা সব দেখেন, এগুলা বিক্রি হয়েছে ভাই 105 10 করে বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে আগে, আর এখন কিনছেন 92।
হ্যাঁ, আগে বিক্রি হয়েছে 92।
আজকে ছাড়বেন তাহলে কত? 93 94।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই। আমি লাভ করি না ভাই বেশি।
হ্যাঁ, হালকা সীমিত লাভ।
হ্যাঁ, সীমিত লাভ।
ঠিক আছে ভাই, তাহলে আজকে কাস্টমার সংখ্যা কম।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার সংখ্যা কম।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই এটা কত চাচ্ছেন ভাইয়া? 58। কত বলে ভাই এখন পর্যন্ত? 50। লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া কত হলে ছাড়া যাবে? 52,000। এই যে এইটা 52,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। দেখছেন বয়স কম হলেও কিন্তু সাইজটা বেশ সুন্দর। তো দর্শক শ্রোতা, কোনটা দাম দর চলছে?
4টে 2 লাখ বলছে ভাইয়া, ওরা 15 চাই।
চারটায় 2 লাখ, 2 লাখ আর 2 লাখ 15। এই চারটা হ্যাঁ 25। আর কি ব্যাপার, কথায় গরমিল কেন?
এইটাই মিল মালিক
মেল মালিক 15ই চাইছেন। কার জন্য কিনছেন?
ও পাশে ভাই। আচ্ছা আচ্ছা, তাহলে হইলো না?
না ভাইয়া, হয় নাই।
7-8টা হয়ে গেছে। আর কতগুলা কিনবেন?
5-7টা
আর 5-7টা। তাহলে 15 আর 2 লাখ, মানে 15,000 টাকা ডিফারেন্স আছে এখনো।
আছে, চারটে।
চারটাই, এই চারটা, এই যে এইটা, এইটা, এই যে এইটা, বাচ্চা 100 100, এইটা
হাই কোয়ালিটির বাচ্চা।
দেখেন দেখেন বাচ্চাটা দেখেন, আগে দেখেন ভাইয়া, বাচ্চাগুলো দেখেন।
বাচ্চাটা সেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, আপনার মতোই বাচ্চা দেখতে সুন্দর।
বাচ্চাতে পাশে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পাশে না, বাচ্চাগুলো পার্সেন্টেজ দেখবে না।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
দাম।